আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা hsc_bmt দ্বাদশ শ্রেণীতে রয়েছো, আজকে ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন, বা ব্যবসায়ী ইংলিশে তোমরা বলতে পারো। তো এইটি পরীক্ষাটা হবে তোমাদের জন্য মূলত 45 নাম্বারে। তো কোন কোন অধ্যায় থেকে তোমাদের পরীক্ষাটা হবে একটু দেখে নাও। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, সরি প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়। এটা হচ্ছে তোমাদের বাংলা পার্ট। আর ইংলিশ পার্টের জন্য রয়েছে চ্যাপ্টার 2, চ্যাপ্টার 3। তোমাদের প্রশ্নটা কীভাবে হবে সেটা একটু তোমরা দেখে নাও। ক বিভাগ মানে এটা হবে বাংলার জন্য আর কি। হ্যাঁ, ক বিভাগ বড় প্রশ্ন থাকবে, মানে প্রথম হচ্ছে তিনটি, একটা প্রশ্ন উত্তর দিতে হবে 5 নাম্বার। দ্বিতীয় নম্বরে থাকবে হচ্ছে তোমার তিনটি প্রশ্ন, মানে এখান থেকে তোমাকে একটি প্রশ্ন উত্তর দিতে হবে 4 নাম্বার। চিঠিপত্র লিখনে তিনটির ভিতরে একটি লিখতে হবে 4 নাম্বার। সংক্ষিপ্ত নোট পাঁচটির ভিতরে দুটি লিখতে হবে 5 নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটির ভিতরে দুটি লিখতে হবে 5 নাম্বার। তো টোটাল হচ্ছে 23 নাম্বারে। আর ইংলিশ যে পার্টটা রয়েছে, ইংলিশ পার্টের ভিতরে তোমার হচ্ছে প্রথম যেটা থাকবে সেখানে মানে তিনটার ভিতরে একটা দিতে হবে, এখানে 4 নাম্বার। তো তোমরা যারা এখনও এই গ্রুপটাতে অ্যাড হইতে পারোনি তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। যারা একমাত্র আমাদের সাজেশন নেবে তাদেরকে কিন্তু মূলত আমরা এই ভিডিও কোর্সটাতে মূলত ভিডিও সাপোর্টটাতে অ্যাড করে দেবো। তো এখান থেকে তোমাদের অলরেডি 93 জন মেম্বার অ্যাড হয়ে গেছে। তো তুমি চাইলেও কিন্তু এখানে তুমি অ্যাড হতে পারবা। তো এই গ্রুপে অ্যাড হলে তোমার লাভটা কী হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, যাদের ইংরেজিতে সমস্যা রয়েছে, ঠিক আছে, মাত্র এখানে মূলত হচ্ছে যে 21 মিনিটের একটি ক্লাস নেওয়া হয়েছে, সেটা হচ্ছে তোমাদের স্পেশাল ইউজ থেকে। তো এখানে তোমাদের জন্য 5 নম্বর বরাদ্দ থাকে, ঠিক আছে। যে স্টুডেন্টগুলো এই ক্লাসটা দেখবে তার এটা সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে। তো দ্বিতীয়ত রয়েছে তোমাদের যখন মডিফায়ার, তো মডিফায়ার আমি তোমাদেরকে এত সহজভাবে শিখাইছি, সহজ করে দিচ্ছি তোমাদের ইংলিশ, হিসাব বিজ্ঞান, বিজনেস ইংলিশ, বাংলা দ্বিতীয়, তারপর হচ্ছে তোমাদের যেই টপিকগুলো ক্লাস নেওয়া প্রয়োজন আমি সবগুলো এখানে ক্লাস নিচ্ছি, ঠিক আছে। তো তুমি এখানে অ্যাড হওয়ার পরে দেখো একদম ঝকঝকা ভিডিও, ঠিক আছে। এগুলো তুমি যে একবার করতে পারো তাহলে এগুলো নিয়ে তোমার কোনো সমস্যা থাকবে না। হয়তো মডিফায়ারগুলো কীভাবে করতে হয় আমি এগুলো এখানে দেখাইছি। তারপরে দেখুন তোমাদের ন্যারেশন থেকে ক্লাস নেওয়া হয়েছে। তো এরপর দেখো তোমাদের কানেক্টর থেকে ক্লাস নেওয়া হয়েছে। এই দেখো ট্রান্সফরমেশন থেকে তোমাদের জন্য ক্লাস নেওয়া হয়েছে। এই দেখো একটা সিবি, মানে একটা মাত্র সিবি দিয়ে তুমি সকল সিবি কীভাবে লিখবা সব কিছু কিন্তু এখানে দেখানো হয়েছে। তারপর দেখো এই গ্রাফ চার্টগুলো কীভাবে করতে হয় আমি তোমাদেরকে খুব সুন্দর করে দেখাচ্ছি, মানে এমন কোনো স্টুডেন্ট নাই যে এগুলো পারবে না, ঠিক আছে। এ দেখো হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে, হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে। তো এই হিসাব বিজ্ঞান, ইংলিশ, তারপর হইতেছে ব্যবসা ইংলিশ, এগুলো নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। এখানে ওই এত সুন্দরভাবে বোঝানো হয়েছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম। তো তুমি যদি আমাদের সাজেশনগুলো নাও একমাত্র, তাহলে কিন্তু তোমাকে এখানে অ্যাড করে দেওয়া হবে। তো তুমিও তাদের মতো এখান থেকে অনেক কিছু জানতে পারবা, শিখতে পারবা এবং এটা কিসের জন্য হলে সেটাও তুমি বুঝতে পারবা। তো যারা মূলত আমাদের সাজেশনগুলো নিবা তাদেরকে কিন্তু মূলত আমরা এখানে অ্যাড করে দেবো। তো তারা যারা আমাদের সাজেশনটি নিতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারো।
লেটার বা ইনকোয়ারি লেটার যেটাই বলো, তিনটার ভিতরে একটা লিখতে হবে 4 নাম্বার। ফর্মাল লেটার তিনটার ভিতরে একটা লিখতে হবে 4 নাম্বার। পরে দুইটা হইতেছে শর্ট নোটস 5 নাম্বার, দুইটা হচ্ছে শর্ট কোশ্চেন 5 নাম্বার। টোটাল হচ্ছে 22 নাম্বার। তো টোটাল হচ্ছে তোমাদের 45 নাম্বার বরাদ্দ। তো এগুলো আমরা তোমাদের জন্য খুব সুন্দরভাবে সাজিয়েছি। তো তুমি চাইলে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে খুব সহজে সংরক্ষণ করে নিয়ে নিতে পারো, ঠিক আছে? এই যে এটা। আর এখানে আমি প্রশ্ন প্লাস উত্তর সবটাই দিয়ে দিয়েছি। আর যারা আমাদের সাজেশনটা নিবা তারা হচ্ছে অনলাইনে এই ক্লাসগুলো একদম ফ্রিতে পাইবা। হিসাব বিজ্ঞান পাইবা online class, business English online class পাইবা, বাংলা দ্বিতীয় অনলাইন ক্লাস পাইবা, ইংরেজি অনলাইন ক্লাস পাইবা। তো এই সুবিধাটা যারা বুক করতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, তাহলে কিন্তু তোমাদেরকে সাজেশন প্লাস আমরা ওইখানে অ্যাড করে দেবো।
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো তুমি চাইলে এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো। তো অ্যাড হলে আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবা।